আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো দুই হাজার চব্বিশ সালের আশুরার তারিখ এবং আশুরার দিনে কি কি ঘটনা ঘটেছিল এই সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আরবি আশারা থেকে আশুরা শব্দের উৎপত্তি, যার অর্থ হচ্ছে দশ। আরবি মহররম মাসের দশ তারিখকে পবিত্র আশুরা বলে অবহিত করা হয়। আদিকাল থেকে যুগে যুগে আশুরা দিবসে বহু স্মরণীয় ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয়েছে, যা পবিত্র কুরআন ও হাদিস শরীফ থেকে জানতে পারা যায়। হাদিসে এসেছে, আল্লাহ রব্বুল আলামিন যেদিন আকাশ বাতাস, পাহাড় পর্বত, নদী নালা, জান্নাত জাহান্নাম, লৌহে মাহফুজ ও যাবতীয় সৃষ্টিজীবের আত্মা সৃষ্টি করেছিলেন, সে দিনটি ছিল দশই মুহররম তথা পবিত্র আশুরার দিন। ইসলামের আরও অনেক ঐতিহাসিক ঘটনার সূত্রপাত হয়েছে এই আশুরার দিনে। যেমন আদিপিতা হজরত আদম আলাইসাল্লামকে সৃষ্টি করা হয় এই দিনে। এই দিনেই হজরত আদম আলাইসাল্লামকে জান্নাতে প্রবেশ করানো হয়। আবার ভুলের কারণে এই একই দিনে পৃথিবীতে প্রেরণের পর তার তওবা কবুল করা হয়। ঠিক একইভাবে আশুরার দিনে মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইসাল্লাম জন্মগ্রহণ করেন। আবার এই দিনেই নমরুদের বিশাল অগ্নিকুণ্ড থেকে মুক্তি লাভ করেন তিনি। এই আশুরাতেই তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে হজরত মুসা আলাইসাল্লামের কথোপকথন ও আসমানি কিতাব তাওরাত লাভ করেন। এই আশুরার দিনেই হজরত নূহ আলাইহিস সালাম তার সঙ্গী সাথীদের মহাপ্লাবন থেকে মুক্তি লাভ, মাছের পেট থেকে হজরত ইউনুস আলাইহিস সালামের পরিত্রাণ, আসমান থেকে বৃষ্টি বর্ষণের সূচনা, এসব কিছুই সংঘটিত হয়েছে দশই মুহররম অর্থাৎ আশুরার দিনে। তাই শরীয়তের দৃষ্টিতে এ দিনটির রয়েছে অনেক গুরুত্ব ও তাৎপর্য। মুহররম মাসের ফজিলত সম্পর্কে হাদিস শরীফে বহু বর্ণনা লিপিবদ্ধ রয়েছে। আর এসব ফজিলতের আলোকে মুসলিম উম্মাহার জন্য এই মাসের সুনির্দিষ্ট আমল হল আশুরার রোজা। এখন আমরা জানব দুই হাজার চব্বিশ সালের আশুরার তারিখ সম্পর্কে। সোমবার আটই জুলাই থেকে পবিত্র মুহররম মাসের গণনা শুরু হবে। সে অনুযায়ী পবিত্র আশুরা পালিত হবে সতেরোই জুলাই বুধবার।